ভিডিও এডিট না করতে পারলে যা হয়, এতদিন ধরে কিন্তু ভিডিওগুলো আমার ফোনে পড়েই ছিল। সেই ফেব্রুয়ারি মাসে আমি শ্বশুরবাড়িতে গিয়েছিলাম, এই ভিডিওটা কিন্তু সেই তখনকার ভিডিও। তো দেখো বন্ধুরা, সকাল সকাল রেডি হয়ে আমরা কিন্তু বেরিয়ে পড়ছি ঘুরু ঘুরু করতে। তো বাড়ির সবাই মিলে একসাথে ঘুরতে যাওয়ার মজাটা কিন্তু অন্যরকম। সামনে দেখো বাবা গাড়ি চালিয়ে যাচ্ছে আর পিছনের গাড়িতে আমরা। তো এই যে আমরা দু বনের দুদিক দিয়ে দেখো কত সুন্দর রাঙামাটির দেশ। আর আমরা এই করতে করতে কিন্তু পৌঁছে গেলাম প্রায় মন্দিরের সামনে। আমরা কিন্তু আজ চলে এসেছি দ্বিতীয় বৃন্দাবন। তো দেখো মন্দিরটার বাইরেটা কতটা সুন্দর। তো দেখো এখানে পৌঁছে যাওয়ার সাথে সাথেই আমাকে তিলক কেটে নিলাম, আর হচ্ছে আমি, রাই আর মা। তো বাবা আর রাজেশ কাটেনি, যাই হোক। তো দেখো তারপরে রায়কে কতটা সুন্দর লাগছে, রাধে রাধে। তো এই বলে আমরা কিন্তু মন্দিরের ভিতরে যাওয়ার জন্য রওনা দিলাম। আর বাইরেটাতে দেখো এইরকম শোপিস পুতুল এগুলো কিন্তু প্রচুর রয়েছে। তো এখন আর কিছু কিনবো না, বেরোনোর সময় যা কিনবো। তো চলো, এখানে কিন্তু রাজেশ দাঁড়িয়ে ছিল। তো রাজেশকে আমি বললাম তুমি একটু ওদিকে গিয়ে দাঁড়াও, তোমাকে মাকে দিয়ে একটা ভিডিও বানাই। তো মাও কিন্তু যাচ্ছে ভিডিও বানানোর জন্য। আর আমার শাশুড়ি কিন্তু খুব শখের মানুষ, জানো তো, মানে এইসব করতে খুব পছন্দ করে, আমারও কিন্তু ভালো লাগে। এরকম টাইপের শাশুড়ি সবাই চায়, তাই না? তো দেখো এই যে আমিও সবার সাথে একটু সেলফি তুলে নিলাম, ফটো তুলে নিলাম। তারপর আমরা মন্দিরের ভিতর দিকে ঢুকছি। দুপাশে কিন্তু এরকম বসার জায়গা রয়েছে, সবাই এসে রেস্ট নেবে সেই কারণে। তারপরে কিন্তু এরকম ঢুকে গেলাম। ঢুকে গিয়ে দেখো এই যে সামনে একটা নাট মন্দির, আর এর অপোজিটেই কিন্তু রয়েছে দেখো মেন মন্দির। এই মেন মন্দিরে চলো এবার আমরা তোমাদেরকে যতটা পারবো সবটা ঘুরিয়ে দেখাবো। আর এদিকে কিন্তু রয়েছে ভোলে বাবা, হর হর মহাদেব, কতটা সুন্দর লাগছে দেখতে দেখো। তো তারপরে দেখো মেন মন্দিরের সামনে এরকম কৃষ্ণ ঠাকুরের মূর্তি রয়েছে, এটা রাত্রেবেলা হয়তো ঘোরে। আর বাবা আর রায় মিলে দেখো হাত ধরে উঠে। তো এবার কিন্তু আমরা উঠছি মেইন মন্দিরে। মেইন মন্দিরে উঠতেই দেখো এই যে এখানটা কত সুন্দর ডেকোরেট করা। আর এই দেখো মায়ের মানে মন্দিরের দরজাটা কিন্তু বন্ধ ছিল। এই দেখো এটা হচ্ছে পুরো মন্দিরটা, তোমাদেরকে একবার ঘুরিয়ে দেখালাম। আর মন্দিরের গেটটা কিন্তু খুললে তিনটের সময়, সকালবেলা যখন খুলেছিল তারপরে আমরা কিন্তু গিয়ে পৌঁছেছি। আর মন্দির থেকে বাইরেটার দৃশ্যটা দেখো ঠিক এরকম। আর এই দেখো আমরা পুরো মন্দিরটার চারপাশটা গোল করে ঘুরে নিলাম। তো বন্ধুরা এই দেখো কতটা সুন্দর লাগছে দেখো, এই মন্দির থেকে বাইরের দিকে এই মন্দিরটা রয়েছে। কি মন্দির আমি জানি না, ওখানে আমি যাইনি। ছোট করে একটা মন্দির ছিল, কিছু একটা বসার জন্য বা কিছু, যাই হোক। আর এখানে কিন্তু রায় চলে গেছে প্রণামী বক্সে প্রণামী দিতে। এগুলো কিন্তু আমরাও ছোটোবেলায় করতাম। দেখতে পাচ্ছ মেন মন্দিরটা বন্ধ রয়েছে, আর ডেকোরেশনগুলো কতটা সুন্দর দেখো। আর মেন মন্দিরটা তিনটের সময় খুলবে, কিন্তু আমরা অতক্ষণ থাকবো না। তো মা আর রায়ের বাবার মিলে কয়েকটা ফটো ক্লিক তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম, কারণ তিনটে অবধি থাকতে গেলে আমাদের বাড়ি যেতে কিন্তু অনেকটা লেট হয়ে যাবে, যেহেতু আমরা অনেকটা দূরে এসেছি, এতটা কিন্তু বাচ্চা নিয়ে যাওয়াটা সম্ভব না। তারপরে আমরা চলে গেলাম খাওয়া দাওয়ার ওখানে। তো এখানে প্রসাদ দিয়ে দিয়েছে, আর বাবা অলরেডি খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। আমরা একটু ফ্রেশ হয়ে আসলাম। তো চলো এবার খাবারটা খেয়ে নিই প্রসাদগুলো। আর তারপরে আমরা চলে গেলাম দেখো বেরোনোর পথে এই যে এরকম রয়েছে, এটা হচ্ছে কি বলবো মানে গোয়াল যেটাকে বলে, সব কিন্তু গাই গরু ছিল। তো তারপরে আমাদের কিছু ফটো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো আর মা বললো চলো তোমাদের কটা ফটো ক্লিক করে দিই, সেটাই আর কি মা ফটো ক্লিক করে দিলে। তারপর আমরা বেরোনোর পথে কিন্তু কিছু খেলনা কিনে নিলাম, যেটা রায়ের বায়না ছিল রায়ের দাদুর কাছে। তো তারপরে সব কিছু কমপ্লিট করার পর আমরা এখন বেরিয়ে যাচ্ছি এখান থেকে। তো চলো এখনই কিন্তু আমরা ডাইরেক্ট বাড়ি যাবো না, আর একটা জায়গায় ঘুরতে যাবো। তো কোথায় যাবো দেখতে হলে সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই আমাদের পাশে থেকো। তো দেখো আমরা চলে এলাম কিন্তু ঘুরু ঘুরু করতে আরও একটা জায়গায়। আর এটা কিন্তু আমাদের বাড়ির থেকে একদম কাছে, কিন্তু কাছে কি হলে কি হবে, আমার মা মানে আমার শাশুড়ি মা কিন্তু এখানে কখনো আসেনি, এটাই কিন্তু শাশুড়ি মায়ের ফার্স্ট টাইম। তো শাশুড়ি মায়ের জন্য অ্যাকচুয়ালি এখানে ঢোকা। আমরা তো অনেকবার এসেছি, বাট মা এখানে এখনও আসেনি, বাড়ির কাছে হলেও আসা হয়নি। তো ভাবলাম চলো মাকে একদিনে ঘুরিয়ে দেবো, যেহেতু আমরা তার একদিন পরেই বেরিয়ে যাবো, সেজন্য আর আসা হবে না। তো এটা কিন্তু বনলতা রিসর্ট, জয়পুরের বনলতা রিসর্ট। যারা জানো না এখনই তারা ইউটিউবে সার্চ করে দেখে নাও। আর দেখো কতটা সুন্দর জায়গাটা, আর কতটা দারুণ। আর এখানকার কিন্তু সব সবজি বলো, মাছ বলো, তুমি যাই খাবে রেস্টুরেন্টে সব কিছু কিন্তু এখানকার জমি। দেখো এখানে শাক শাক লাগানো রয়েছে, আরও অনেক কিছু ছিল যেগুলো আমি তোমাদের সঙ্গে সবটা শেয়ার করতে পারলাম না, কারণ এখানে একটা দিন ঘুরে কিন্তু তুমি পুরো রিসর্টটা ঘুরতে পারবে না। তো দেখতেই পাচ্ছ দূরে রাজহাঁসগুলো লাইন দিয়ে হাঁটছে বরাবর করে, কত সুন্দর লাগছে। এখানে কিন্তু যে সবজি, যে চাল, যে ডাল তুমি যেটাই খাও না কেন, ইভেন শীতকালে আসলে কিন্তু পিঠেও পাওয়া যাবে, সেটাও কিন্তু এখানে নিজেদের হাতে বানানো, ঠেকি ছাঁটাই করা চালে। তো দেখো কত সুন্দর ফুল হয়েছে। তো মায়ের আমি এখানে একটু ভিডিও আর ফটো নিয়ে নিলাম, তারপরে কিন্তু চারপাশটা তোমাদের সঙ্গে একবার শেয়ার করলাম। তো চলো এবার তোমাদেরকে আরেকটু ঘুরিয়ে দেখাই। আর এটা কিন্তু আমরা পুরোটা একদিনে ঘুরতে কেউই পারবো না, কারণ এটা অনেক বড়। তোমরা এখানে এসে থাকা খাওয়া সব কিছু পাবে, মানে অত্যন্ত সুন্দর, অত্যন্ত মানে ভালো একটা জায়গা কিন্তু ঘোরার জন্য। তোমরা কিন্তু ছুটির দিনে আসতেই পারো, দারুণ। তো চলো এবার আমরা কিন্তু আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি, খাওয়া দাওয়া খাবো যেখানে সেখানে। তো বন্ধুরা এগুলো দেখো কিন্তু মাটির কত সুন্দর কলকা করা, কত সুন্দর ঘর, কত সুন্দর করে গোছানো সাজানো, তাই না? দেখতে কিন্তু মনটা একদম ভরে যায়। আমি তো অনেকবার এসেছি, আর যতবারই আসি ততবার মনটা ভরে যায় যে আবার আসি আবার আসি, এরকম একটা ব্যাপার। আর এখানে কিন্তু দেখো মাগুর মাছ ছিল, যেগুলোকে রাজেশ আর কি মুড়ি খেতে দিচ্ছিলো, আর ওরা কিন্তু ছটপট করে উপর দিকে উঠে আসছিল। তো যাই হোক, এবার চলো আমরা একটু ঘুরে নিই। আর এদিকে রায় কিন্তু দাঁড়িয়ে রয়েছে, দেখো আমার সাথে আসবে না, ওর ঠাম্মির সাথে যাবে সেই ই করে। আর এই ঘোড়াগুলো কিন্তু এখানে থাকে পার্মানেন্টলি, এগুলো তো চড়ার জন্য, আর হচ্ছে কোনো প্রোগ্রাম হলে এই ঘোড়ার গাড়ি আর কি রাখা হয়। আর তারপরে দেখো আমাদের খাবার চলে এলো। আমি বাবা আর রাজেশ নিয়ে নিয়েছিলাম হচ্ছে এগ চাউমিন, আর রাই আর মা নিয়ে নিয়েছিল মোমো। রাই নিয়েছিল প্যান ফ্রাই চিকেন মোমো, আর মা নিয়েছিল নর্মাল মোমো, কারণ মা চিকেন খায় না, সেই জন্য মা এমনি নর্মাল মোমো নিয়েছিল। তো বন্ধুরা এবার আমরা চলো বেরিয়ে পড়ছি বনলতা রিসর্ট থেকে। আশা করি তোমাদেরকে ভালো লাগলো এই ভিডিওটা। যদি তোমাদের আমাদের ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। যারা ইউটিউব থেকে দেখছো, যারা ফেসবুক থেকে দেখছো, প্লিজ আমার চ্যানেলটা, আমার পেজটা ফলো করে দিও। কোনো ভুলভ্রান্তি হলে প্লিজ সবাই একটু ক্ষমা করে দিও, নতুন নতুন তো একটু অসুবিধা হচ্ছে। তো চলো বন্ধুরা এবার আমরা বাড়ির দিকে রওনা হয়ে গেছি। টাটা সবাইকে।